যেমন মুক্তো পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরমেশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরের ভক্তির প্রয়োজন। আর সেই ঈশ্বরের সন্ধান পেতে আমি বেরিয়ে পড়লাম জয়রামবাটি, অর্থাৎ শ্রী শ্রী সারদা মায়ের বাড়ির উদ্দেশ্যে। আপনারাও কি জানতে চান কি কি আছে সেখানে? তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। কলকাতা থেকে 3 ঘন্টা জার্নি করে বাঁকুড়া জেলার অন্যতম দর্শনীয় স্থান জয়রামবাটি এসে পৌঁছালাম। শহরের কংক্রিটের রাস্তা পেরিয়ে যখন সবুজ ঘেরা মেঠো পথ ধরলাম, মনটা যেন আপনা থেকেই সতেজ হয়ে গেল। 1923 সালে রামকৃষ্ণ মঠের তত্ত্বাবধানে শ্রী শ্রী মায়ের পিতৃভূমি অর্থাৎ শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাস্তুপীঠেতে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। বর্তমানে যে গর্ভগৃহে শ্রী শ্রী মায়ের অবস্থান, সেই স্থানেই 1853 খ্রিস্টাব্দে মা সারদার আবির্ভাব হয়। 1859 খ্রিস্টাব্দে এই ভিটেতেই 9 বছর বয়সে শ্রী শ্রী মায়ের বিবাহ হয়েছিল কামারপুকুর নিবাসী গদাধর চট্টোপাধ্যায় অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে। সারা বছরই প্রায় এখানে ভক্তদের সমাগম হয়ে থাকে। আর সেই কারণে ভক্তদের সুবিধার কথা ভেবে রামকৃষ্ণ মঠের তত্ত্বাবধানে মায়ের বাড়ির ভেতরেই ভক্তদের থাকার জন্য বেশ কতগুলি অতিথিশালার বন্দোবস্ত করা হয়েছে। তবে এখানে থাকার জন্য রামকৃষ্ণ মিশনের ওয়েবসাইট থেকে অগ্রিম বুকিং করতে হয়। বলা বাহুল্য, এখানে প্রতিদিন কম করে প্রায় 1000 জনের ভোগ খাওয়ার বন্দোবস্ত করা হয়ে থাকে। মায়ের বাড়িতেই বেশ কয়েক বিঘা জমিতে ধান, গম এবং শস্যের উৎপাদন করা হয়। গবাদি পশুও প্রতিপালন করা হয়। এখানে রোজ সন্ধ্যায় মহা আরতি দেখার বন্দোবস্ত আছে, যা স্বচক্ষে উপভোগ করে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। আপনারাও কি জানতে চান এখানের আশ্রমিকরা, এখানকার মহারাজরা কিভাবে জীবনযাপন করেন? তাহলে নিঃসন্দেহে আপনারাও একদিন এক রাত কাটাতে পারেন এখানে।
আমাদের আশেপাশে এমন কত জায়গা আছে যা বহু ঐতিহ্য বহন করে, কিন্তু সে সম্পর্কে আমরা খুব অল্প বিস্তরই জানি। আপনারাও কি সেই সম্পর্কে জানতে ইচ্ছুক? তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।